বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে, ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার।
বিহারে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনীর প্রথম পর্যায়ে প্রায় ৬৫ লক্ষ ভোটারের নাম বাদ গেছে বলে অভিযোগ উঠেছে। কিভাবে এত মানুষের নাম বাদ গেল, সরব বিরোধীরা। প্রশ্নে বুথ লেভেল অফিসারদের ভূমিকা। এই আবহে বীরভূমে প্রশাসনিক বৈঠক থেকে বাংলার বিএলও অফিসার এবং প্রশাসনের কর্তাদের কড়া বার্তা দিলেন মুখ্যমন্ত্রী।
বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে, ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার। ইলেকশন কমিশন তার নোটিফিকেশন যখন হবে ডেট অফ ইলেকশন, তখন থেকে এটা ইলেকশন কমিশনের আন্ডারে যায়। তার আগে স্টেট গভর্নমেন্ট, আবার ইলেকশনের পরেও স্টেট গভর্নমেন্ট। সুতরাং এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টের, যারা দীর্ঘদিন এই রাজ্যের ভোটার। একটা লোক 4 দিন গিয়ে এলো, 4 দিন গেল, তখন হয়তো সে একটা কোথাও ঘুরতে গেছে, তাই বলে আপনি তার নামটা বাদ দিয়ে দেবেন?
বিহারের পর কি বাংলায় এসআইআর? এই প্রশ্ন ঘুরছে বঙ্গের রাজনীতিতে। ইতিমধ্যেই কারা বিএলও হবেন সেই নাম কমিশনের কাছে পাঠিয়েছে জেলার প্রশাসনিক কর্তারা। কেন মুখ্যমন্ত্রী বা মুখ্য সচিবকে না জানিয়ে নাম পাঠানো হলো? উষ্মা প্রকাশ মমতার।
আর যে কোনো ইনস্ট্রাকশন আসলে প্লিজ দয়া করে সিএসকে জানাবেন, প্রয়োজন হলে আমাকে জানাবেন। আমাদের না জানিয়ে আপনারা হুটফাট সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন, তার মানেটা কি পা একদিকে মাথা একদিকে? ভয় দেখালেই ভয় দেখতে হবে? তাহলে ভয়ে ভয়ে ঘরে বসে থাকুন।
বিহারে এসআইআরে প্রায় ৬৫ লক্ষের মতো নাম বাদ যাওয়ার পর এ রাজ্যের বিরোধী দলনেতা সরব হয়েছিলেন, বাংলায় ১ কোটিরও বেশি নাম বাদ যাবে।
বিহারে যদি 50 লাখ বাদ যায়, এখানে 1 কোটি 25 লক্ষ বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা বাদ যাবে।
ভোটার লিস্ট সংশোধনের নামে যেন কোনো অত্যাচার না হয় এবং জেনুইন ভোটার বাদ না পড়ে। কারণ কেউ কেউ বলছে 1.5 কোটি বাদ দেবো, 2.5 কোটি বাদ দেবো, তাদের কি অধিকার আছে?
সব মিলিয়ে প্রতিবেশী রাজ্যে এসআইআর এর আঁচ বঙ্গেও, সমান্তরালে চলছে তরজা। Bureau report, NKTV Bangla.